আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আল্লাহর ৯৯টি নামের সিরিজ। এই সিরিজে আপনারা আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চলেছেন। আপনারা যদি আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ আপনাদের সামনে আল্লাহর সিফাতি একটি নাম ya baseeru নামটি নিয়ে হাজির হয়েছি। চলুন এই বাসিরু নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে জেনে নেওয়া যাক। হাদিসের বর্ণনায় জানা যায় আল্লাহ ছাড়া আরও ৯৯টি নাম আছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নিঃসন্দেহে আল্লাহ পাকের ৯৯টি নাম আছে। যে ব্যক্তি এই নামসমূহ মুখস্থ করবে এবং জিকির করবে সেই ব্যক্তি অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আরও একটি হাদিসে বর্ণিত আছে, আল্লাহ পাকের নাম ধরে ডাকলে তিনি অবশ্যই ডাকে সাড়া দেবেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে এর প্রমাণ পাওয়া যায়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক নিজেই তার নামসমূহের জিকির করার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের উত্তম নামসমূহ রয়েছে, তোমরা সেই উত্তম নামসমূহ নিয়ে ডাকো। আলহামদুলিল্লাহ। এছাড়াও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ৯৯টি নাম মুখস্থ করবে নিঃসন্দেহে সে বেহেশতে প্রবেশ করবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই ৯৯টি নাম মুখস্থ করার তৌফিক দান করুন। চলুন আজ আমরা ya baseeru নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে জেনে নিই। ya baseeru অর্থ হচ্ছে সর্বদ্রষ্টা। চলুন ya baseeru নামের আমল সম্বন্ধে জেনে নেওয়া যাক। এই পবিত্র এসএমটি ফজর নামাজের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে কোনো ব্যক্তি পাঠ করলে তার প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহের দৃষ্টি পতিত হয়।
কারো চোখে যদি বেদনা হয় বা দৃষ্টিশক্তি যদি দুর্বল হয়ে যায় তাহলে এই পবিত্র নামটির নকশা মেশক জাফরান দ্বারা লিখে, চীনা বর্তনে লিখে, গোলাপ জল দ্বারা ধৌত করে তাতে আম্বার ও কাফুর মিলিয়ে সুরমার ন্যায় ব্যবহার করলে চক্ষু বেদনা দূর হবে এবং তার পূর্ণ দৃষ্টিশক্তি ফিরে পাবে। এই পবিত্র নামটির নকশা আমরা আপনাদের একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এই ইসেমের নকশাটি লিখে শিশুর গলায় দিলে শিশু বদনজর হতে নিরাপদে থাকে। সুবহানাল্লাহ। চলুন নকশাটি দেখে নেওয়া যাক। যদি কোনো ব্যক্তির দৃষ্টিহীনতার আশঙ্কা হয় তাহলে ওই ব্যক্তি এই নকশাটি মেশক জাফরান দ্বারা লিখে সঙ্গে ধারণ করলে বা এই ইসেমটি 41 দিন পর্যন্ত 41 বার করে পাঠ করে চোখে দম করলে চোখে পূর্ণ মাত্রায় দৃষ্টিশক্তি ফিরে পাবে। আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন। আমরা আরও কিছু আমল সম্বন্ধে জেনে নিই ya baseeru নামের। ya baseeru নামের অর্থ যেমন সর্বদ্রষ্টা, আল্লাহ তাআলা গোপন এবং প্রকাশ্য সব ধরনের সবকিছুই দেখতে পান এবং শুনতে পান। এই নামের অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। যে ব্যক্তি জুমার নামাজের পর আল্লাহর এই পবিত্র নাম 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার দৃষ্টিকে আলো এবং অন্তরের জ্যোতি সৃষ্টি করে মনের মলিনতা দূর করে দেবেন এবং বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করে দেবেন ইনশাআল্লাহ। সূর্যোদয়ের পরে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলার এই পবিত্র নামটি 100 বার পাঠ করে চোখে ফুঁক দিলে আল্লাহ তাআলার অশেষ রহমতে পাঠকের রাতকানা রোগ দূর হবে এবং আল্লাহ তার প্রতি সদা সর্বদা সুদৃষ্টি দেবেন। ya baseeru নামটি যে কোনো সময়ে মাত্র 7 বার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই পাঠকারী ব্যক্তিকে আকস্মিক দুর্ঘটনা থেকে রক্ষা করবেন। আলহামদুলিল্লাহ। যদি কারো মনের নেক আশা আকাঙ্ক্ষা থাকে, যদি সেই আকাঙ্ক্ষা সে পূর্ণ করার জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে চান, তাহলে সে ব্যক্তি ফজরের সুন্নত এবং ফরজের নামাজের মাঝখানে মাত্র কয়েকবার এই নামটি পাঠ করবে। আল্লাহ তাআলা তার বরকতের মাধ্যমে পাঠকারীর মনের যাবতীয় নেক আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ।
বালা মুসিবত দূর করার ক্ষেত্রেও আল্লাহর এই নামটি অত্যন্ত কার্যকরী একটি নাম। চলুন বালা মুসিবত দূর করার ক্ষেত্রে এই নামটি কিভাবে আমল করা যায় সেটি জেনে নেওয়া যাক। যে ব্যক্তি আসরের নামাজের পরে সেই জায়নামাজে বসে মাত্র 7 বার এই নামটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। চক্ষু রোগের জন্য এই আমলটি অত্যন্ত কার্যকারী। চক্ষু রোগের কারণে যার চক্ষু হতে পানি পড়তে পড়তে দৃষ্টি নষ্ট হবার উপক্রম হয়েছে, সেই ব্যক্তি এই নামটি 11,000 বার পাঠ করতে পারে। অল্প দিনের মধ্যেই পানি পড়া বন্ধ হয়ে যাবে। তবে কিছু নিয়ম রয়েছে। এই নামটি 11,000 বার পাঠ করার আগে এবং পরে 3বার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। দুরূদ শরীফটি আমি ডেসক্রিপশন বক্সে উল্লেখ করে দেব, আপনারা একটু চেক করে নেবেন। যদি কেউ ঝামেলা বিবাদ থেকে রক্ষা পেতে চান তাহলেও কিন্তু এই নামটির আমল করতে পারেন। ফজরের নামাজের পর এই নামটি মাত্র 100 বার পাঠ করলে সাংসারিক বুদ্ধি প্রবল হয়। আল্লাহ তার দিকে সর্বদা রহমতের দৃষ্টি দিয়ে থাকেন, সংসারের ঝামেলা বিবাদ থেকেও রক্ষা করে থাকেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আল্লাহর ইয়া বাসীরু নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে জেনে নিলাম। আপনাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, বেল বাটনটি অন করে দিতে পারেন ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর 99টি নাম মুখস্থ করার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।